আসসালামু আলাইকুম সিনিয়র শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো এবং পড়ালেখার মধ্যে আছো। কতটা পড়ালেখার মধ্যে আছো সেটা বোঝা যায় যে যারা বিভিন্ন আমার যে ইয়েগুলো দিচ্ছ, যে কে কয়টা করলা, HW 1 2 এগুলো বিভিন্ন রকমের। দেখো আজকে আমরা লেকচার 22 করব, 22 জৈব যৌগের পার্ট 1, 22 নম্বর লেকচার। দেখো আমরা করতেছিলাম রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম, অ্যালকোহলের রাসায়নিক ধর্ম। নাম্বার 1 গেছে, 1 হয়ে গেছে দহন, আমরা আজকে 2 করব। দেখো 2 নম্বর রাসায়নিক ধর্ম, অ্যালকোহলের অনেকগুলো রাসায়নিক ধর্ম, তার মধ্যে আরেকটা রাসায়নিক ধর্ম হলো অ্যালকোহলগুলো সোডিয়াম হাইড্রক্সাইড বা কোস্টিক সোডা বা কোস্টিক পটাশের সাথে রিঅ্যাকশন করে। অর্থাৎ অ্যালকোহল সোডিয়াম, অ্যালকোহল বলতে আমরা যদি ইথানল বলি বা মিথানল বলি, তাহলে অ্যালকোহল সমূহ সোডিয়াম হাইড্রক্সাইড NaOH অথবা পটাশিয়াম KOH এর সাথে বিক্রিয়া করে দেখো অ্যালকোহল সোডিয়ামের সাথে বা পটাশিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করে ধাতব অ্যালকক্সাইড, অ্যালকোহলের অক্সাইড আর কি, অ্যালকক্সাইড উৎপন্ন করে, ধাতব অ্যালকক্সাইড উৎপন্ন করে। যেমন ইথানল সোডিয়াম NaOH এর সাথে বিক্রিয়া করে sodium ethoxide, sodium ethoxide, alkoxide যেটাকে আমরা বলতেছি, ইথক্সাইড উৎপন্ন করে। তাহলে সোডিয়াম ইথক্সাইড CH3 CH2OH, আমরা জানি যে অ্যালকোহল, এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH যদি দাও তাহলে সোডিয়াম ইথক্সাইড। দেখো CH3 CH2, এখান থেকে হাইড্রোজেনটা চলে যাবে পানির সাথে, এখানে একটা এসে খালি এইটুকু এইটুকু সোডিয়াম পানি চলে যাবে আর সোডিয়ামটা এসে এর সাথে লাগবে, অর্থাৎ ONa plus H2O, sodium ethoxide বলা হয়, সোডিয়াম ইথক্সাইড, সোডিয়াম ইথক্সাইড। তুমি যদি মিথাইল অ্যালকোহল দাও সহজ, CH3OH যদি দাও তাহলে মিথক্সাইড। তুমি এটা দিব না স্যার, পটাশিয়াম হাইড্রোক্সাইড দেবো, দেওয়া অসুবিধা নেই, পটাশিয়াম হাইড্রোক্সাইড দাও, কোনো সমস্যা নেই। তাহলে CH3O কী হবে তারপরে K, potassium methoxide plus H2O, তাহলে এইচ এর জায়গায় খালি একটা এইচ চলে যাবে, বা এইচ চলে যাবে আর OH থেকে পটাশিয়াম যুক্ত হয়ে যাবে, তাহলে methoxide, potassium methoxide, potassium methoxide. করো HW1 একটা, HW1, yes or no, যেটা আমরা চালাচ্ছিলাম। আল্লাহ জানে যে কি করো কি করতেছ, আল্লাহ পাক মালুম। যাই হোক করো, দেখো আমি তো চেষ্টা চালিয়ে যাই। CH3 CH2 CH2OH, propyl alcohol, propyl alcohol plus sodium hydroxide NaOH। করো আমার সাথে মিলাও, 1 মিনিট সময়, দ্রুত করো। CH খুবই সহজ, পানির মতো সহজ হয়ে যাওয়ার কথা এখন। CH3 CH2 CH2OH, propyl alcohol, methane ethane propane থেকে প্রোপাইল অ্যালকোহল সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে করে ফেলো এটা, দেখো কি রেজাল্ট আসে।
দেখো আমি করি তোমাদের সাথে yes or no, HW1 yes or no. আমরা যে নিয়মে করতেছিলাম CH3 CH2 CH2 Na ONa ONa plus পানি। কার কার হয়েছে? ইয়েস পাঠাও, ইয়েস কার্ড না ইয়েস কার্ড, যাই হোক ইয়েস পাঠাও। এরপরে দেখো এইখান থেকে একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় কিন্তু অনেক সময় থাকে, যে এখানে দেখো ওএইচ থাকার পরেও একটা প্রশ্ন দিয়ে দেখো এনবি, এনবি এটা তুলে রাখবা, এনবি অনেক সময় অনুধাবনে আসে। ওএইচ মূলক থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় কেন? অ্যালকোহল সমূহ ক্ষার নয় কেন? ওএইচ থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় কেন? দেখছো, ওএইচ থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় কেন? এই প্রশ্নটা দেখো, প্রশ্নের উত্তর কি হতে পারে? এনবি কিন্তু এটা অতিরিক্ত, এই মাঝখানে আমি একটু দিয়ে দিলাম, তোমরা অনুধাবনের জন্য এটা এনবি দিয়ে লিখে রাখতে পারো অতিরিক্ত নোট দিয়ে। এনবি ওএইচ মূলক থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় কেন? আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH ক্ষার, পটাশিয়াম হাইড্রোক্সাইড KOH ক্ষার, এগুলোতে ওএইচ মূলক আছে, এরা ক্ষার। কিন্তু alcohol CH3 OH CH3 CH2 OH, এখানেও কিন্তু OH আছে, কিন্তু অ্যালকোহল সমূহ ক্ষার ধর্মী নয়। দেখো এরা OH থাকার পরেও ক্ষার নয়, ওরা OH থাকার পরেও ক্ষার নয়, কিন্তু এরা OH আছে ক্ষার। এখন এখানে প্রশ্ন হলো অ্যালকোহল সময় ক্ষার নয় কেন? ক্ষার হলো বলো পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে। দেখো ক্ষার পানিতে দ্রবীভূত হয়ে Hydroxide OH hydroxide ion উৎপন্ন করে। পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রক্সাইড আয়ন উৎপন্ন করে। ক্ষার পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রক্সাইড আয়ন উৎপন্ন করে। তাহলে এবং আবার অ্যাসিড পানিতে দ্রবীভূত হয়ে কি উৎপন্ন করে? হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে। দেখো করে CH3 CH2OH ধরো অ্যালকোহল পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। এটা লিখেই দিই আমি, তাছাড়া আবার ভুল বুঝবা। অ্যালকোহল সমূহ পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু অ্যালকোহলের OH মূলক থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে। দেখো CH3 CH2OH বা মিথানল বা যে কোনো অ্যালকোহল তুমি যদি পানিতে দ্রবীভূত করো, অ্যালকোহল পানিতে দাও, H2O বা অ্যাকুয়াস এখানে যদি লিখে দাও, তাহলে কি দাঁড়াবে দেখো, এরা পানির মধ্যে একটুখানি, পুরোপুরি না, একটুখানি আয়নিত হয়। CH3 CH2O তোমার এখানে মাইনাস প্লাস H plus হয়ে যায়, অর্থাৎ এখানে একটা ও হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, আংশিকভাবে আয়নিত হয়, এটা পূর্ণ কিন্তু আবার বলা যাবে না, তাহলে তো পুরোটাই অ্যাসিড হয়ে যেত। অ্যাসিডিটি আছে।
সমূহ পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতুর সাথে রিয়াকশন করে, যেটা একটু আগে আমরা দেখছিলাম CH3 CH2OH plus তুমি দিতে পারো সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, সরি রিয়াকশনগুলো হলো সরাসরি দিতে পারো, এটা সরাসরি দিলেও হবে, সরাসরি যদি আমরা দিই তাও রিয়াকশন কিন্তু একই ধরনের হবে। ধাতু সোডিয়াম CH3 CH2ONa ONa plus hydrogen, সেক্ষেত্রে কিন্তু হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। তাহলে ধাতু ওই সরাসরি সক্রিয় ধাতুগুলা সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে না, সোডিয়াম এটা পানিতে দ্রবীভূত হয়ে সরাসরি এরকম হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। তাহলে এই রিয়াকশনটা কিন্তু আমরা দিতে পারি। দেখো তাহলে ক্ষার পানিতে দ্রবীভূত উল্লেখিত কারণে তুমি দিতে পারো, উল্লেখিত বিক্রিয়াগুলি থেকে প্রমাণিত হয় OH মূলক থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় বরং অম্লীয়। তাহলে এই দাঁড়ালো না, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে, অ্যাসিড দ্রবীভূত হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে। অ্যালকোহল সমূহ পানিতে দ্রবীভূত হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু অ্যালকোহলের OH মূলক থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে, অ্যালকোহলের OH মূলক থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে। অর্থাৎ রিয়াকশন এটা। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে আসলে ধাতু উল্লেখিত বিক্রিয়া থেকে প্রমাণিত হয় OH মূলক থাকার পরেও অ্যালকোহল সমূহ ক্ষার নয় বরং অম্লীয়। তাহলে বোঝা গেল বিষয়টা মনে হয়।